ফুলের বাগান গল্প। এক দেশে অনেক রকমের ফুল ছিল, তারপরে গাছপালা অনেক কিছু ছিল। কিন্তু ফুলের মধ্যে এক দুইটা ফুল অনেক ভয় পাইতো সব ফুলদেরকে। ফুল প্রতি ফুলগুলো অনেক সুন্দর ছিল সুন্দর ছিল তারপরে হচ্ছে বিভিন্ন কালারের ছিল, অনেক কিছু ছিল। কিন্তু দুইটা ফুলের নাম, সেই ফুল ওই দুইটা ফুলের নাম হচ্ছে ধূসর আর কালো। ধূসর তো অনেক ভয় পেত, তো বেশি ভালো কালার নেই, আর কালোও তো ভয় পেত। তো একদিন দেখে কি কালোর মতো আরেকটা ফুল, ধূসরের মতো আরেকটা ফুল। তার জন্য কালো বলে, ধূসর ধূসর চলো ওদের কাছে যাই, কালো আর ধূসর একটা ফুল দেখতেছি। তারপর ওরা দুজন একসাথেই গেল। তো দেখে ওরাও নাচতেছে সব রঙিন ফুলদের সাথে। তারপরে হচ্ছে ধূসর বলে, আচ্ছা ওদেরকে জিজ্ঞেস করো কেন ওরা নাচতেছে বাকি ফুলদের সাথে। তারপরে হচ্ছে কালো জিজ্ঞেস করে, কেন তুমি নাচতেছো আরেকজনের সাথে? আর বলে, তোমরা তো আমাদের কালারই, তোমরা কি একটু খেলবে বাকি ফুলদের সাথে? বলে না, আমরা খেলতে ভয় পাই। তা বলে একটু খেলো, মজা লাগবে না। তারপর তারপর তারপরে হচ্ছে কালো বলে, আচ্ছা ঠিক আছে দেখি মজা লাগলে খেলবো, না মজা লাগলে খেলবো না। তারপর তারপরে হচ্ছে ধূসর আর কালো খেলতে থাকে, দেখি এর মধ্যে ওদের অনেক ভালো লেগে গেছে। তারপরে প্রত্যেকটা দিন উঠে ওরা খেলতে শুরু করে প্রত্যেকটা দিন। তারপর এখান থেকে শিখা যায় ধূসর আর বিভিন্ন কালারের ফুল অনেক ভালো, তার মানে সব কিছু ভালো। আর একটা গাছ থেকে নারকেল পড়ছে আর সোজা পড়ছে একটা ফুলের কাছে। তারপর সবাই ওকে হেল্প করতে যায়। এখন ও নষ্ট হওয়ার জন্য তিনটে ফুল মারা গেছে। তো তো কালো একটা আইডিয়া পায়, তো বলে আচ্ছা দেখি দেখি ওটা পুঁতে রেখে দেখি আবার হয় কেন। তো সবাই কালোর কথাই শুনলো। তারপর পুঁতে রাখলো, দেখে কি অটোমেটিক করে আরেকটা ওদের মতো আরেক তিনটে ফুল উঠছে, ওরা আবার আবার জেগে গেছে। আর কালো খুশিতে নাচতে থাকে, তার জন্য সব।